এটা তো সত্যি, সৌরভকে নিয়ে নাটক করছে দিশানি। লাস্টে ওই যে ওইদিকে ডিভোর্স হয়ে গেলে ওখানেই বিয়ে করবে, একদম ঠিক কথা। ওর তো নাটক, আমরা সব বুঝি। কে সেদিন কেন কান্না করেছিল মাকে ধরে, আমরা সেটা বুঝি না? আমরা সব বুঝি। গিফটটা বার করে ফাঁকা বাক্স ফেলে দিয়ে নাটক। আমি প্রথমে ভেবেছিলাম যে না দিশানি ঠিক, কিন্তু আবারও বলছি আমি ভুল ভেবেছি। তো যাই হোক, সৌরভকে ঠকাচ্ছে সেটার প্রমাণ আমি পেয়ে গেছি, আর কেউ না পাক, আমি পেয়েছি সেটার প্রমাণ। সৌরভকে দিশানি ঠকাচ্ছে, কিন্তু দিশানি তোকে তো ছেড়ে দেবো না বলেছি না, তোকে ছেড়ে কথা বলবো না, একদম তোকে ছেড়ে কথা বলবো না। কি ভেবেছিস কি তুই এই একটা ছেলেকে ঠকাবি, সৌরভের মতো ছেলেকে, আর তোকে ছেড়ে দেবো? হুম, আমি বলেছিলাম না, সৌরভও যদি তোকে কিছু করে সৌরভকেও ছেড়ে কথা বলবো না, তুইও যদি সৌরভের সাথে কিছু করিস তোকেও ছেড়ে কথা বলবো না। তো তার আগে আমি একটা তোমাদেরকে কিছু পড়ে শোনাবো, থাম্বনেলে দিয়ে দিয়েছি, বাট আমি ভিডিওর মধ্যে দিতে পারছি না, আমি যেহেতু ভিডিওটা এডিট করব না তাই। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমি বেশি কথা বলতে চাই না, রাত্রেবেলায় ভিডিওটা যাবে, খুবই ছোট্ট করে করছি। তবে এটা ঠিক লিখেছে যে লিখেছে, সৌরভকে লিখেছে, দাদাভাই একটা কথা বলি তোমাকেও, দিশানি ভালোবাসে না, শুধুমাত্র নাটক করছে যাতে রিমি আর প্রীতমের ডিভোর্সটা হয়, হয়ে গেলে আবার প্রীতমকে বিয়ে করবে, সেটা আমরা সবাই জানি, নাটক অন্তত আমরা বুঝি। এটা একটা জন্মদিনের পাশে এলো, সেটা আবার ফাঁকা বাক্স, কি এই বানান ঠিক করে লিখে লেখনি কেন বাক্স? আচ্ছা, একটা আমাদের বোকাম বানানো, এটা নাটক, আমরা সব বুঝি, এরা নাটক চলছে আর তোমার লাইফটা হেল্প করে দিচ্ছে, মানে নষ্ট করে দিচ্ছে, আর কিছু কিছু না। ওটা এখন ওই ফডিং চলছে, ইউটিউব বলে বা ফেসবুক বলো, সব এগুলো দেখে তো তোমরা লাইভটা, আমি জানি তুমি ফোন করছো, ওর মা ও জানে, জন্মদিনের দিন কাঁদছিল শুধুমাত্র প্রীতমের জন্য, সব বুঝি, সব নাটক তোমার। আর আমি একদম দিশানির মানে বিশ্বাস করি না, প্রথমে বিশ্বাস করতাম কিন্তু এখন একদম ও নয়, মানুষের চোখে ধোয়া তুলসী পাতা দেওয়া বের করে দেবো। এই মা, এত বানান ভুল কেন গো বোন? এইভাবে বানান ভুল লিখেছো, আমি তো পড়তেই পারলাম না, কি পড়লাম আমি নিজেও জানি না, তোমরা কি বুঝলে আমি জানি না, সব বানান ভুল, তোমরা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারো, জুম করে, সব বানান ভুল, আমি একদমই পড়তে পারলাম না, পড়েছি পুরোটাই পড়েছি কিন্তু বানান ভুল, ঠিক আছে। তো যাই হোক, সেটা ও ভালো করেই জানে, কিন্তু আমার প্রশ্ন, দিশানি এই কাজটা করবে? সৌরভকে ঠকাবে দিশানি? ওর ঘেঁটি ধরে না সোশ্যাল মিডিয়াতে কেউ ছেড়ে কথা বলবে না, আর অন্তত সঙ্গীতা ম্যাডাম তো নয়, ঠিক আছে। তুমি এতটা জানলে কি করে গো? তার মানে কি তুমি কি ঘটকালিটা করছো নাকি প্রীতম আর দিশানির মাঝখানে, যেরকম একজন ঘটকালি করতে চাইছে, ঠিক আছে। মুন্না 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 তু বড়া মুন্না তুকো দেখুঙ্গি বাত মে, ঠিক আছে।
বুঝে নাও, তার মানে বুঝে নাও আমি কাকে বলতে চাইছি, ভাট পরে বলবো ওটাকে, ওটা ভাট এখন। তো কথাটা হলো, এই যে কমেন্টটা তুমি করেছো দিশা সৌরভকে, তো তোমাকে বলছি ওই বাক্সটা ফাঁকা ছিল না, ওই বাক্সটা সিল খোলাই হয়নি, তোমার কি চোখে নেওয়া হয়েছে? আর এই একটা গিফট নিয়ে তোমরা এত বাড়াবাড়ি করছো কেন? যেভাবে তোমরা সৌরভের মাথাটা খাচ্ছ, যেভাবে তোমরা সৌরভের মাথাটা খাচ্ছ, এটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? যেভাবে সৌরভের মাথাটা তোমরা খাচ্ছ এটা কিন্তু একদম ঠিক নেই। এই যে এই কমেন্টটা, ঠিক আছে, প্রচণ্ড বিচ্ছিরি কমেন্ট করেছে সৌরভের মাথা খাওয়ার জন্য। দিশানি আর সৌরভ ভালো আছে, এদের সহ্য হচ্ছে না, এই গিফটটার পেছনে পড়েছে। আমার মনে হচ্ছে গিফটটা হয়তো তোমরা ভালো করে জানো এটা কে দিয়েছে, তোমরা ভালো করে বলতে পারো, কিন্তু আমি দেখলাম প্রীতম তার মায়ের মাথায় হাত দিয়ে বলল আমি গিফটটা দিইনি, তাহলে কার কথা বিশ্বাস করব? আর গিফটটা তো মেয়েটা নেয়নি, ফেলে দিয়েছে। হ্যাঁ ফেলে দিয়েছে, তারপরেও কেন এই ধরনের কথাবার্তা? তোমাদের লজ্জা লাগে না? অসভ্য ইতর বর্বর একটা ছোট লোক, লজ্জা লাগে না? হ্যাঁ, একটা গিফট নিয়ে তোমরা যা শুরু করে দিয়েছো, তোমাদের মতো ভিউয়ার্সদের জন্য, তোমাদের মতো কিছু মানুষের জন্য না এরকম অশান্তি হয়। অসভ্য ইতর বর্বর কোথাকার। যদি দিশানি সৌরভের সাথে এটা করে না, গোটা সোশ্যাল মিডিয়া ওর ঘেটিতে একটাও চুল থাকবে না, সব চুল ছিঁড়ে ফেলে দেবো দিশানির, কথা দিয়ে গেলাম। দিশানি যদি এরকম কাজ করে, ডিভোর্সটা রিমির আর প্রীতমের হয়ে যাওয়ার পরে প্রীতমকে যদি বিয়ে করে, ওর মুখ সমাজে কি ওর কোথাও ঘরে থাকারও দায় থাকবে না, ঠিক আছে? আর একটা ছেলেকে ঠকাবে আর ছেলেটা চুপচাপ সহ্য করবে। আর তোমরা দিশানিকে দেখতে পাচ্ছ দিশানি সাথে নেই পাচে নেই, দিশানি দিশানির মতো আছে, তাও সহ্য হচ্ছে না। হ্যাঁ, প্রীতম তো প্রীতমের মতো আছে, দিশানি দিশানির মতো আছে, রিমি রিমির মতো আছে, এখানে কেন এদেরকে নিয়ে টানা হাজরা এরকম করছো কিসের জন্য? আজকে দিশানির ভিডিওটা আমি দেখেছি কন্টিনিউ অনবরত দিশানির আগের ভিডিওগুলো কমেন্ট বক্সগুলো দেখে এসব বাজে বাজে, কিন্তু ইনস্টাগ্রাম ফেসবুক ওকে সাপোর্ট করেছে, বলেছে সবাই যে বেশ করেছো, বিষয় জলের দিয়ে দিয়েছো। আর এরা কিছু চুতিয়াগুলো এতটা অসভ্য, এতটা অসভ্য, এরা ঝগড়ার সৃষ্টি করতে চাইছে। গিফটটা কে দিয়েছে তোরা ভালো করে জানিস। যখন দিশানি ওইদিকে তাকাবে না বলেছে, আমরা তো দেখতে পাচ্ছি এখনো তো দিশানি যায়নি, তাহলে তার আগেই কেন একটা ছেলের মাথা খাওয়া হচ্ছে? সৌরভের মাথাটা এইভাবে কেন খাওয়া হচ্ছে? একটা ছেলের কেন মাথা খাওয়া হচ্ছে? তোদেরকে দায়িত্ব দিয়েছে কেউ? তোকে কি দিশানির মা বাবা দায়িত্ব দিয়েছে তোদেরকে সৌরভের মাথাটা খাওয়ার জন্য? লজ্জা লাগে না? ঠাসিয়ে এক একটা করে চর মারবো, ঠাসিয়ে বা তোদেরকে চর মারবো। তুই এরকম কমেন্ট করেছিস সৌরভের ওখানে যে ইনস্টাতে, হ্যাঁ সৌরভকে কমেন্ট করে বেড়াচ্ছিস কেন? সৌরভকে কি তোদের পছন্দ হয়েছে? সৌরভকে নিয়ে শুবি কি বল, বল শুবি কিনা বল। একদম সৌরভকে যে বলবো ক্যাতা ক্যাত তোদের মাজাতে যে একটা করে লাথি মেরে আসতে।
সৌরভের মাথা খাচ্ছিস কেন? দিশানি যখন যায়নি, দিশানি যখন এখনো আছে সৌরভের সাথে, দেখ না কি করে। তারপরে তো সোশ্যাল মিডিয়া আমরা আছি, হ্যাঁ? আশা করি ও করবে না। ও নিজে বলেছে গলায় কলসি দড়ি নিয়ে ডুবে মরবে, তাও প্রীতমের কাছে যাবে না। আর প্রীতম প্রীতমের মতো ভালো আছে। আর গিফটটা কে দিল না দিল সেটা ফ্যাক্টর না, জলে চলে গেছে, শান্তি ওম হয়ে গেছে। তাহলে তারপরে এত মাথা ব্যথা কিসের? কিসের এত মাথা ব্যথা? দিশানির বরকে যে, সৌরভকে যে মাথা খাওয়া হচ্ছে, তাই না? তোদের ঘরের স্বামীগুলো, তোদের জোটেনি বয়ফ্রেন্ড নেই, তোদের স্বামী টামিগুলো দেখে তো তোদেরকে? অসভ্য জানোয়ার, বর্বরই তোর। দায়িত্ব নিয়ে তোদেরকে কেউ বলেছে দিশানি আর সৌরভের সম্পর্কটা ভাঙতে? দায়িত্ব নিয়ে বলেছে? ঘেরটি ধরে না ছিঁড়ে দেবো তোদের, ঘেরটি ধরবো, ধরে ছিঁড়ে একদম জলে চুবাবো যেখানে গিফট বিসর্জন করেছে দিশানি। ফার্দার এই তিনটে ছেলে মেয়েকে নিয়ে টানা হেঁচড়া করবি না, ঠিক আছে? দিশানি দিশানির মতো আছে, রিমি রিমির মতো আছে, প্রীতম প্রীতমের মতো আছে, সৌরভ সৌরভের মতো আছে। সৌরভের মাথা খাওয়াচ্ছে, সৌরভকে নিয়ে শুবি কি বল? আমি পাঠাচ্ছি সৌরভকে, ক্যাতাক্যাত মাঝাতে লাথি মারতে আমি পাঠাচ্ছি। জানোয়ারগুলো কমেন্ট করছে, আমি জানি তোমরা তো সব জানবে, তোমাদের তো ঘরে কাজ নেই, ওই লোকের ঘরে কি হচ্ছে নটি বানাগিরি করা তোমাদের, এক একটা করে 10টা করে ধরো আর ছাড়ো। তোমরা দিশানিকে আর কি বলছো? জানোয়ার কোথাকার, সব এক একটা, সব কটা হারামি, সব কটা হারামি। আমি আজকে বললাম, এই মুন্না টুন্না থেকে সব কটা শয়তান, কোনোটা ভালো নয়। এক একটা অসভ্য জানোয়ার, এদের ফ্যামিলির ক্যারেক্টার একটারও ভালো নয়, এদেরও ক্যারেক্টার এরকম খারাপ। আবার যদি দেখেছি না সৌরভের ওখানে যে কমেন্ট করে চুলকানি চুলকানি, সবাই ভালো আছে, প্রীতমও ভালো আছে, প্রীতমকে যে উস্কাবি না, প্রীতমের কমেন্ট বক্সে যে উস্কাচ্ছিস তোরা, কাউকে উস্কাবি না। নিজেদের মতো নিজেরা ভালো থাক, তাদেরকে মতো তাদের ভালো থাকতে দে, ঠিক আছে? আমাকে এসেও কেউ যেন উস্কাবি না। কমেন্টগুলো এরকম করবি তো তুলে তুলে এবার এক একটাকে ধরে ধরে গাল দেবো, ধরে ধরে চুলের মুঠি ধরে আসবো বাড়িতে গিয়ে। চলো বন্ধুরা, বেশি রাতে বড় ভিডিওটা আর করলাম না, এইটুকুই থাক। নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি।